আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। ভারত যদি স্বৈরাচারকে আশ্রয় দিয়ে মানুষের বিরাগ ভাজন হয়, কিছু করার নেই তারেক রহমান। দল হিসেবে আওয়ামী লীগের বিচার কাজের আনুষ্ঠানিক তদন্ত শুরু। চীন থেকে ২০টি যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ। সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূতের বৈঠকের গুঞ্জন। জাতিকে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চায় সিইসি। ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল হলে সংসদ নির্বাচনে অংশ নেওয়া যাবে না। বিসিবি পরিচালকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো সেই আওয়ামী লীগ সদস্যকে। ব্যাংক একীভূত হলে সবার আগে ২ লাখ টাকার নিচে আমানত ফেরত পাবেন গ্রাহকরা। এনসিপির আচরণ দেখে মনে হচ্ছে তারা সরকার গঠনের দ্বারপ্রান্তে নূর। আইন সচিব হলেন বিচারক লিয়াকত আলী মোল্লা। ১৮ অক্টোবরের আগে এইচএসসির ফল প্রকাশ। ফের বিক্ষোভে উত্তাল মাদাগাস্কার, প্রেসিডেন্টের পদত্যাগ দাবি। নেতানিয়াহুর সাথে পুতিনের ফোনালাপ, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারত যদি স্বৈরাচারকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরাগ ভাজন হয় তাহলে কিছু করার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দেশের সংস্কার, ভারতের সঙ্গে সম্পর্ক এবং রাজনীতির বিভিন্ন বিষয়ে কথা বলতে গিয়ে একথা বলেন তিনি। প্রায় ২ দশক পর প্রথম কোনো গণমাধ্যমে মুখোমুখি হয়ে কথা বললেন তারেক রহমান। সাক্ষাৎকারে প্রথম পর্ব প্রকাশ হয় সোমবার, মঙ্গলবার প্রকাশ করা হয় দ্বিতীয় পর্ব। পতিত আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিল নতজানু। বিষয়টি নিয়ে অনেক সমালোচনা হয়েছে দেশের রাজনৈতিক সহ বিভিন্ন মহলে। সাক্ষাৎকারে সেই প্রসঙ্গ তুলে ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে নীতি কি হবে তা জানতে চাওয়া হয়। জবাবে তারেক রহমান বলেন, আমার মনে হয় একটু আগে যে প্রশ্নগুলো করেছেন সেখানে বোধহয় আমি ক্লিয়ার করেছি পুরো ব্যাপারটা। সবার আগে বাংলাদেশ, এখানে তো আপনি পার্টিকুলার একটি দেশের কথা বলেছেন, এখানে ওই দেশ বা অন্য দেশ তো বিষয় না। বিষয় তো হচ্ছে বাংলাদেশ আমার কাছে আমার স্বার্থ, আমি আগে আমার দেশের মানুষের স্বার্থ দেখব, আমার দেশের স্বার্থ দেখব। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচারের আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এরই মধ্যে তদন্ত কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। মঙ্গলবার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এর আগে গত ৫ অক্টোবর প্রেস ব্রিফিং এ আনুষ্ঠানিক তদন্ত শুরু হওয়ার ইঙ্গিত দিয়েছিলেন চিফ প্রসিকিউটর। তিনি বলেছিলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের ব্যাপারে গত বছরের ২ অক্টোবর একটি অভিযোগ দিয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন নামে একটি রাজনৈতিক দল। সেটার ভিত্তিতে তদন্ত করছে। সুতরাং এই মুহূর্তে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসেবে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি।
বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করার লক্ষ্যে সরকার চীনের তৈরি ২০টি J-10CE multirole যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে। এই 4.5 প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহ মোট ব্যয় ধরা হয়েছে 220 কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 27,060 কোটি টাকা। চুক্তিটি সরাসরি ক্রয় বা G2G পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে করা হতে পারে এবং চলতি 2025-26 ও 2026-27 অর্থ বছরে এটি বাস্তবায়নের আশা করা হচ্ছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে অতি গোপনে স্ক্যান্ডিনেভিয়ান তিনটি দেশের রাষ্ট্রদূত বৈঠক করেছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এই বৈঠকের ঘটনা রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে নতুন কৌতূহল সৃষ্টি করেছে। ওই রাষ্ট্রদূত হলেন ঢাকায় নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড মোগল ব্রানসেন, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস নিসাল রাগনার উইক্স এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রেক্সমলার। সোমবার রাজধানী গুলশানে সাবের হোসেন চৌধুরী নিজ বাসভবনে দুপুর 2টা 55 মিনিটে শুরু হয়ে বিকাল 5টা পর্যন্ত প্রায় 2 ঘন্টা এই বৈঠক হয় বলে সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্র। এবারের নির্বাচন জীবনের শেষ সুযোগ হিসেবে নিয়েছি বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেছেন, এই শেষ সুযোগ, জাতিকে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চাই। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে ধারাবাহিক সংলাপে নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে সংলাপে এসব কথা বলেন তিনি। সংলাপে অন্য 4 নির্বাচন কমিশনার সহ ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সিইসি বলেন, দেশের জন্য কিছু করতে এবারে নির্বাচন জীবনের শেষ সুযোগ হিসেবে নিয়েছি। এবার জাতিকে সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে চাই। এজন্য সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতার বিকল্প নেই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে অভিযোগ দাখিল হলে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না। একই সঙ্গে সংসদ সদস্য হিসেবে থাকার অযোগ্য হবেন। এছাড়া সরকারি চাকরিতে নিয়োগ বা কোনো পদে অধিষ্ঠিত হতে পারবেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইন সংশোধন করে এই অধ্যাদেশ জারি করেছে সরকার। অধ্যাদেশ অনুযায়ী ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল হলে স্থানীয় সরকার সংস্থার সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক নির্বাচিত বা নিযুক্ত হওয়া বা থাকার যোগ্য হবে না। এছাড়া সরকারি কোনো চাকরিতে নিয়োগ পাবেন না অভিযুক্ত ব্যক্তি। সেই সঙ্গে কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না সেই ব্যক্তি। তবে ট্রাইব্যুনাল কর্তৃক অব্যাহতিপ্রাপ্ত বা খালাসপ্রাপ্ত ব্যক্তির ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হবে না। সকল নাটকীয়তার পর অবশেষে বিসিবি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শেষ দিকে এসে নিরুত্তাপ হয়ে পড়া এই নির্বাচন শেষে আলোচনায় চলে এসেছে একটি পদ। জাতীয় ক্রীড়া পরিষদ থেকে নির্বাচিত হয়েছিলেন পরিচালক ইশফাক আহসান, যিনি ছিলেন যুবলীগ নেতা। 2024-এর নির্বাচনে যিনি আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন। গণহত্যার দায়ে অভিযুক্ত একটি দলের মনোনয়ন চাওয়া একজন বিসিবির পরিচালক পদে আসার পর সমালোচনা শুরু হয়। এরপর অবশেষে টনক নড়েছে জাতীয় ক্রীড়া পরিষদের। বিসিবি পরিচালকের পদ থেকে অবশেষে তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এনএসসি।
বাংলাদেশের ব্যাংকিং খাত সাম্প্রতিক বছরগুলোতে চরম সংকটে পড়েছে। খেলাপি ঋণের অস্বাভাবিক বৃদ্ধি, পুঁজির ঘাটতি এবং কিছু ব্যাংকের প্রশাসনিক দুর্বলতা এই খাতের প্রতি সাধারণ মানুষের আস্থা নষ্ট করেছে। বিশেষ করে শরিয়া ভিত্তিক পাঁচটি bank, First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং এক্সিম ব্যাংক অর্থনৈতিকভাবে এতটাই দুর্বল হয়ে পড়েছে যে এগুলোকে আর আলাদাভাবে টিকিয়ে রাখা সম্ভব নয় বলে মনে করছে কেন্দ্রীয় ব্যাংক। এই বাস্তবতায় বাংলাদেশ ব্যাংক ও সরকার মিলে একটি বড় পদক্ষেপ নিতে যাচ্ছে। এই পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করে একটি নতুন ব্যাংক গঠন করা হচ্ছে, যার নাম হবে ইউনাইটেড ইসলামী ব্যাংক। যাদের আমানত 2 লাখ টাকার কম, তারা একেবারেই পুরো টাকা তুলে নিতে পারবেন। বড় অঙ্কের আমানত ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এনসিপির কিছু নেতার ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখে মনে হচ্ছে তারা যেন সরকার গঠনের দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। নূর বলেন, মনে হচ্ছে আমরা যেন তাদের পেছনে দাঁড়িয়ে জোট করার মন্ত্রী হওয়ার জন্য অপেক্ষা করছি। এটা খুবই হাস্যকর ও দুঃখজনক। তিনি আরো বলেন, গ্রামে একটা কথা আছে, অল্প পানির মাছ হঠাৎ গভীর পানিতে পড়লে দিশেহারা হয়ে যায়। আবার কেউ যদি হঠাৎ ধনী হয়ে পড়ে তাহলে সে তো দেখানোর জন্য বিড়াল কুকুর নিয়ে রাস্তায় ঘোরে। এনসিপির কিছু নেতার আচরণ এখন সেই রকমই। সিনিয়র জেলা ও দায়রা জজ লিয়াকত আলী মোল্লাকে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের সচিব পদে পদায়ন করা হয়েছে। সোমবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শক্রমে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের সচিব লিয়াকত আলী মোল্লাকে আইন ও বিচার বিভাগের সচিব পদে পদায়ন করা হলো। আগামী 18 অক্টোবরের আগে 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে। খাতা দেখা শেষ হয়েছে, এখন চলছে ফল প্রকাশের প্রস্তুতি। মঙ্গলবার সকালে তথ্য জানান আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider. তিনি জানান, 18 অক্টোবর 60 দিন পূর্ণ হবে। আমরা এর আগেই ফল প্রকাশ করব। তবে ফল প্রকাশের নির্দিষ্ট তারিখ এখনো চূড়ান্ত হয়নি। তারিখ চূড়ান্ত হলে জানানো হবে। আবারও সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে মাদাগাস্কার। বিক্ষোভকারীরা দেশটির প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনার পদত্যাগ দাবি করছেন। সোমবার দেশটির একাধিক শহরে বিক্ষোভ হয়েছে, খবর রয়টার্সের। এদিন রাস্তায় তরুণ বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সদস্যদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের খবরও পাওয়া গেছে। ভারত মহাসাগরের এই দ্বীপ দেশের রাজধানী আন্তানানারিভোতের বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদুনে গ্যাস ছুড়েছে। বিক্ষোভকারীদের বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কিন্তু বিক্ষোভকারীদের সিংহভাগই এখন প্রেসিডেন্টের পদত্যাগ চাইছেন। বিক্ষোভের শুরুর কয়েকদিনই অন্তত 22 জন নিহত এবং শতাধিক আহত হয়েছিলেন বলে জানিয়েছে জাতিসংঘ।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সোমবার এই ফোনালাপে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনা সহ মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে কথা বলেন। খবর আল জাজিরা। পুতিন নেতানিয়াহুর মধ্যে গত জুলাইয়ের পর থেকে এটি তৃতীয় ফোনালাপ। দুই নেতার ফোনালাপের বিষয়ে ক্রেমলিন একটি বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, ফোনালাপে আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইন কাঠামোর ভিত্তিতে ফিলিস্তিন সমস্যার একটি সুষ্ঠু নিষ্পত্তি এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি মস্কোর সমর্থন পুনর্ব্যক্ত করেছেন পুতিন। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YouTube channel subscribe করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।